আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladeshi Oman Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আমি কি করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। এখন হচ্ছে সন্ধ্যা 7টা। আমার বাসায় কিছু আদা ছিল, আদাগুলো পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম এগুলাকে আমি পেস্ট করে ডিপ ফ্রিজে রেখে দিব। আমার বাসায় আগেও আদা আছে, তারপরও এগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই এগুলো করে রাখবো। পেস্ট যদি করে রাখি তাহলে কিন্তু অনেকদিন ভালো থাকে, প্রায় 6 থেকে 7 মাস পর্যন্ত কিন্তু আদা রসুনের পেস্টগুলো কিন্তু সংরক্ষণ করে রাখা যায়। এখন আমি সবগুলো আদা খুব ভালোভাবে ছিলে নেব। আদাগুলোকে আমি ভালোভাবে ছিলে নিয়েছি। এরপরে হচ্ছে এখন আমি আদাগুলোকে কুচি কুচি করে নিব। একটু ছোটো ছোটো করে কাটলে ভালো। তারপর হচ্ছে আদাগুলোর মধ্যে কোনো প্রকারের আঁশ থাকে না গ্লেন্ডার করার পরে। সবগুলো আদা আমি কুচি কুচি করে কেটে নিব। এদিকে আমার মেয়ে হচ্ছে প্রাইভেট থেকে চলে এসেছে। ও আসার পর ওকে আমি একটু মিষ্টি দই খাইয়েছি, কারণ অনেকক্ষণ পর্যন্ত প্রাইভেটে থাকে। তারপরে হচ্ছে ওর হুজুরটাও চলে এসেছে। এখন ওকে আমি উজু করিয়ে হেজাবটা পরিয়ে তারপর হচ্ছে হুজুরের কাছে পড়াতে পাঠিয়ে দিব। ও আরবি পড়বে প্রায় 1 ঘন্টা মতো। ও চলে যাচ্ছে। ও বলছে ডলটাকেও নিয়ে যাবে, তো আমি বলছি আরবি পড়ার সময় ডল থাকা ভালো না। ও এখন চলে যাচ্ছে আরবি পড়ার জন্য। আমি মিহির জন্য বাটার চিজ ব্রেড তৈরি করেছি ও খাওয়ার জন্য। ও সবসময় ব্রেডটাই খেতে চায়, আর হচ্ছে কেক খেতে চায়, তেমন আর বেশি কিছু খেতে চায় না। তারপর হচ্ছে দই খাই এই, তাও আমি হচ্ছে এটা ওর জন্য তৈরি করেছি। আমি সবসময় চেষ্টা করি ওকে ব্রেডটা আমি ঘরের মধ্যে তৈরি করে দিতে। ওর কাছে আমার হাতে ব্রেডটা খুব ভালো লাগে, ও সবসময় ব্রেডটাই খেতে চায় বেশি। এখন আমি হুজুরকে আর ওকে নাস্তা দিব।
এখন আমি মিহির জন্য আর হুজুরের জন্য শরবত তৈরি করব। আজকে হচ্ছে আমি ট্যাং আর দই দিয়ে শরবতটা তৈরি করব। আপনারা একবার দই আর ট্যাং দিয়ে শরবতটা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমরা তো এমনিতে দইয়ের শরবত কিন্তু সবাই খেতে অনেক পছন্দ করি, সেই সাথে যদি একটু ট্যাং মিশিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। আমি এখন 2 টেবিল চা চামচের মতো ট্যাং দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে স্বাদ মতো চিনি দিয়ে দিব। আমার কাছে দই আর ট্যাংয়ের শরবতটা কিন্তু অনেক ভালো লাগে, আমি সবসময় খেয়ে থাকি। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। নাস্তাটা তৈরি করে নিয়েছি, শরবত, তারপর হচ্ছে চিজ ব্রেড, বাটার চিজ ব্রেড, তারপর হচ্ছে এখানে আমি হুজুরের জন্য মিষ্টি দই দিলাম। মিষ্টি দই হচ্ছে মিহিকে প্রাইভেট থেকে আসার পরে আমি একটু খাইয়ে দিয়েছি, তাই আর মিহির জন্য দিলাম না। তারপর মিহির জন্য পানি দিলাম। এখন আমি আদাটাকে গ্লেন্ড করে নেব। সামান্য একটু গ্লেন্ডার পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানি দিতে হয় না, আদার মধ্যে থেকে কিন্তু অনেকটা পানি বের হয়। তারপরে একটু সামান্য করে দিতে হয় যাতে এটা ঘুরে, পানি একেবারে না দিলে কিন্তু এটা ঘুরে না। এখন আমি এটাকে গ্লেন্ড করে নিব। আদাটাকে আমি পেস্ট করে নিচ্ছি। এই আদা কিন্তু 6 মাস পর্যন্ত সংরক্ষণ করা যায় ডিপ ফ্রিজে রেখে। আদা রসুনের যদি পেস্টটা থাকে তাহলে কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না। তো আমি সবসময় চেষ্টা করি এটা করে রাখতে। এখন আমি রাতে খাওয়ার জন্য রুটি তৈরি করব। আমরা সবসময় রাতে রুটি খাই, আমি আর আমার হাজব্যান্ড। আমার মেয়ে হচ্ছে ভাত খায়, দুপুরে যদি ভাত থাকে সেটা আমি ওকে খাইয়ে দিই। আর যে সময় থাকে না ওর জন্য আমি রান্না করে নিই, কারণ ও ছোটো মানুষ, রুটি খাওয়াটা আমি সুবিধা মনে করি না, আর এই জন্য আমি ওকে ভাতই খাওয়াই। আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে রুটি খাই। আসলে আমাদের সবার উচিত একবেলা ভাত খাওয়া আর হচ্ছে আরেকবেলা রুটি খাওয়া, এতে করে কিন্তু স্বাস্থ্যটা ভালো থাকে। সবগুলো রুটি আমি বানিয়ে নিলাম। আমি রুটিগুলো আজকে খুব সুন্দরভাবে বানাতে পারিনি, কারণ আমার আরও কাজ আছে, তাই তাড়াহুড়া করে রুটিগুলো বানিয়েছি, খুব বেশি সুন্দর হয়নি।
আমি এখন রুটিটা হট বক্সে রেখে দিব, কারণ আমরা আরও 1 থেকে 1.5 ঘন্টা পরে রুটিটা খাবো, ঠান্ডা হয়ে যাবে বিধায় আমি এখন হট বক্সে রেখে দিব। হট বক্সে রাখার আগে আমি একটা সবসময় টিস্যু দিই, কারণ হচ্ছে রুটিটা ঘেমে কিন্তু নষ্ট হয়ে যায়। তাই একটা টিস্যু দিলে কিন্তু রুটিটা নষ্ট হয় না। আমি সবসময় এই কাজটা করি, উপরে আর নিচে দুইটা টিস্যু দিই। সবগুলো রুটি আমার ছেঁকা শেষ। এখন আমি উপরে আরও একটা টিস্যু দিব, এরপর আমি ঢাকনাটা লাগিয়ে নেব। এতে করে কিন্তু আর ঘামবে না, রুটিটা আর নষ্ট হবে না। আপনারা এইভাবে রাখার চেষ্টা করবেন, রুটিগুলো অনেক ভালো থাকবে। এরপরে হচ্ছে আমি এখন চিকেনটা গরম করে নিব। এটা হচ্ছে আমি দুপুরে রান্না করেছিলাম। মাংসটা গরম করা শেষ, এই মাংস দিয়ে আমরা রুটিটা খাবো রাতে। এখন হচ্ছে আমি দুধটা গরম করে নিব। আমরা প্রতিদিন রাতে দুধ খেয়ে থাকি। আসলে সব মানুষেরই কিন্তু দুধ আর ডিমটা খাওয়া দরকার, কারণ অনেক পুষ্টিগুণ থাকে দুধ আর ডিমের মধ্যে। এখন আমি দুধটা গরম করে নিব। এরপর হচ্ছে আমার হাজব্যান্ড একটা পাকিস্তানি ফ্রেশ মুরগি নিয়ে এসেছে। এটা আমি রান্না করব না, এটা আমি জাস্ট ধুয়ে তারপর হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। আমি সবসময় চেষ্টা করি একবার ধুয়ে তারপরে ফ্রিজে রাখার, কারণে এই মুরগিগুলোর মধ্যে কিন্তু অনেকটা রক্ত লেগে থাকে। এটাকে আমি ধুয়ে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিব। এখন আমি চর্বিগুলো একটু কেটে নিব। এরপর হচ্ছে আমি আরও 3টা চিকেন ভিজিয়েছি। এটা দিয়ে আমি পার্ট পার্ট করে চিকেনগুলো কাটবো, কারণ হচ্ছে আমার হচ্ছে তান্দুরি চিকেন করতে হয়, তারপর হচ্ছে চিকেন টিক্কা করতে হয়। এগুলোর জন্য কিন্তু আমার বিভিন্ন রকমের চিকেনের প্রয়োজন হয়। আমি আলাদাভাবে কিনি না, আমি এভাবে গোটা নিয়ে এসে এরপর এগুলোকে আমি পার্ট পার্ট করে আলাদাভাবে করে রেখে দিই। তারপরে এখানে কিন্তু অনেকটা পাওয়া যায় এভাবে করে রাখলে। আমি কিভাবে সিজার দিয়ে চিকেনটা কাটিং করি সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি কিন্তু সবসময় সিজার দিয়ে চিকেনটা কাটি, এটা কিন্তু খুবই দ্রুত হয়ে যায়। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিন্তু ভিডিওটা আনকাট রেখেছি। আমার একটা চিকেন কাটতে 2 থেকে 3 মিনিট সময় লাগে মাত্র। আপনারা সিজার দিয়ে চিকেনটা কেটে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন আমি কিভাবে করছি, আপনারা একটু লক্ষ্য করুন। আমি সবগুলো পার্ট কিন্তু আলাদা করে রাখবো। সবগুলো চিকেন কিন্তু আমি ছোটো ছোটো করব না, কারণ আমি এগুলো দিয়ে তান্দুরি চিকেন করব। এরপর হচ্ছে আমি বুকের মাংসটা আলাদা করব, আমি এটা দিয়ে চিকেন টিক্কা করব, কারণ এগুলো সবসময় বিকেলে নাস্তা হিসাবে তৈরি করা হয়। তাহলে আপনারা ফলো করুন আমি কিভাবে কাটছি।
আমি সবগুলো কেটে নিয়েছি। এটা হচ্ছে লেগ পিস, তারপর হচ্ছে এটা হচ্ছে বুকের মাংস, এটা হচ্ছে যেটা ফ্রেশ মুরগি নিয়ে এসেছিল পাকিস্তানি সেটা, আর এটা হচ্ছে ললিপপের জন্য, এটা আমি ললিপপের জন্য করেছি। সবগুলোকে আমি প্রথমে একবার ধুয়ে নিয়েছি, এরপর হচ্ছে বাকি যে অংশগুলো ছিল সেগুলো সবগুলো আমি কেটে নিয়েছি। এগুলো দিয়ে কিন্তু আলু দিয়ে রান্না করলে কিন্তু ভালোই লাগে। এখন আমি সবগুলো চিকেন ডিপ ফ্রিজে রেখে দিব। মিহির আরবি পড়া শেষ, ও আমাকে বলছে আনার খাবে, তাই আমি ওকে আনার ছিলে দিয়েছি। ও এখন বসে বসে আনার খাচ্ছে। ও আপনাদেরকে হাই দিচ্ছে।
এখন হচ্ছে আমি মেয়েকে হোমওয়ার্ক করাতে বসিয়েছি। ওকে হচ্ছে ম্যাডাম হোমওয়ার্ক দিয়েছে, ও সেগুলো বসে বসে করছে। ও এখন হচ্ছে কেজি ওয়ানে পড়াটা পড়ছে, কারণ ওকে কেজি ওয়ানে অ্যাডমিশন করানো হয়নি। ওকে আমরা কেজি টুতে অ্যাডমিশন করাবো, আর 1 থেকে 1.5 মাস পরেই অ্যাডমিশন শুরু হবে এখানে, তখন আমরা ওকে অ্যাডমিশন করাবো। ও এখন কেজি প্রাইভেটে কেজি ওয়ানের পড়াটাই ফিনিশ করছে। ওর হাতের লেখাটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে। ও তো এখনও ছোটো, ও যেটাই করে সেটাই আমার কাছে ভালো লাগে। আমরা হচ্ছে রাতের খাবার দাবার শেষ করে রাতে শোয়ার আগে ফ্রুট খাই। আমি এখানে কিছু ফ্রুট নিয়েছি। এরপর হচ্ছে আমি এখন দুধটাকে আমি হালকা গরম করে এখন আমি দুধটা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি আমাদের তিনজনের জন্য। এটা হচ্ছে শোয়ার আগের সময় মিহি হচ্ছে ওর মতো করে লিখছে। ওকে শোয়ার আগে আমি আবার ড্রেস চেঞ্জ করে দিয়েছি, কারণ আমি সবসময় ওকে ছোটো থেকে একদম শোয়ার আগে ড্রেস চেঞ্জ করে দিই। ওর মতো করে লিখছে। ও জানি না কয়েকদিন ধরে কিন্তু খুব বেশি লিখতে থাকে, ওর কাছে মনে হয় এটা ভালোই লাগছে। আমি আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমার ভিডিও সম্বন্ধে যদি কোনো মতামত থেকে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দিব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।